নমস্কার বন্ধুরা, Bantir Rannaghor আজকে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে একটা সিম্পল রেসিপি আমরা প্রত্যেকেই ঘরে করি, কিন্তু সেই সিম্পল রেসিপিটা কীভাবে আরও একটুখানি টেস্টি, আরও মুখরোচক আর মজাদার করা যায় সেইভাবেই আজকে আর রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরবো। আর খুবই ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু, আর যে কোনো দিনে মাছ বা মাংস বাজার দোকান না হলেই কিন্তু, বা যেতে না পারলে যে কোনো বর্ষার দিনে হোক বা কোনো অসুবিধায় হট করে যে রান্না করতে চান, আর রুটি পরোটা হোক বা ভাত, সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে এই আলু আর ডিমের এই রেসিপিটা। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটাকে অসাধারণ করলাম, সাধারণ একটা রেসিপি। প্রথমে তো আলুগুলোকে লাল করে ভাজবো, আর বেশ লাল করে ভেজে এতে কিন্তু আলুগুলো 50% সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু হালকা একটু নুন দিয়ে আমি ভেজে তুলে রাখলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম বেশ সুন্দর একটা লালচে বাদামি করে কিন্তু আমি আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। আলুগুলো কিন্তু একটু বড় সাইজের কাটলে কিন্তু এই রেসিপিতে বেশ ভালো লাগে। আর তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা ফোড়ন। আর ফোড়নের মধ্যে থাকছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর গুঁড়ো মশলা যা যা লাগে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, তার সঙ্গে একটু চিনি দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। যে কোনো গুঁড়ো মশলা কিন্তু ভিজিয়ে রাখলে বেশ ফুলে যায় আর মশলাটা পুড়েও যায় না রান্নার সময়। ডিমগুলোকেও কিন্তু আমি বেশ লাল করে, হালকা লাল করে ভাজলাম, খুব বেশি ভাজবো না। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা গরম হবে, তারপরে কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, অল্প একটুখানি আদা আর 4-5 কোয়া রসুন, আর তার সঙ্গে একটা বড় টমেটো একেবারে পেস্ট করে দিয়ে দিলাম ওই ফোড়নের ওপর। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা গরম হলে তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মশলাটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবারে কষার পালা। আর সর্ষের তেলে রান্না করলে কিন্তু কালার আর স্বাদ খুব ভালো হয়। চেষ্টা করবেন সাদা তেল যতটা সম্ভব কম খাওয়া, কিন্তু সাদা তেল আমাদের শরীরকে প্রচুর পরিমাণে ড্যামেজ করে। তো সে কারণে চেষ্টা করবেন সয়াবিন অয়েলটাই কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সর্ষের তেলেই ম্যাক্সিমাম রান্না করার চেষ্টা করবেন। তো আমিও ম্যাক্সিমাম রান্না সর্ষের তেলেই করি, আর খাঁটি যদি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেলটাই ব্যবহার করবেন, তাতে করে আমরা সুস্থও থাকবো আর রেসিপি কিন্তু অসাধারণ হয়। যে কোনো রেসিপি, মাছের রেসিপি, মাংসের রেসিপি, ডিমের রেসিপি যাই করুন না কেন, সর্ষের তেলেই কিন্তু রান্না করলে বেস্ট কালার আর বেস্ট টেস্টও আসে। তো এবারে কিন্তু মশলাটাকে কিন্তু ভেজে নিয়েছি, যখন তেল ছেড়ে দিয়েছে কষানোর পরে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়েও মিনিট পাঁচেক আমি কষিয়ে নেবো। আর দিয়ে দেবো কিন্তু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নেবো। আর অল্প চিনিও দিয়ে দিয়েছি। আর এবারে গরম জল দিয়ে দিলাম। রেসিপিটা আমার কমপ্লিট, খুব বেশি ফোটাতে হবে না যেহেতু গরম জল দিয়েছি। আর আমার কমপ্লিট হয়ে গেলে আজকে ডিম কষা রেসিপি, আলু দিয়ে ডিম কষা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর নতুন বন্ধুরা শেয়ার করে দেবেন। এইভাবে ডিম কষা করে সকাল বা রাতে পরোটা বা রুটি সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।